বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে অনেক মূল্যবান উপদেশ প্রদান করেন, যে উপদেশগুলি আজ এই সময় দাঁড়িয়েও জীবনে যদি প্রয়োগ করা যায় তাহলে যে কোনো মানুষ যে কোনো সমস্যার থেকে বেরিয়ে আসার শক্তি পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই সম্পূর্ণ কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক শক্তিশালী শ্লোক, যেগুলি যদি আমরা জীবনের কঠিন সময়ে পাঠ করতে পারি বা মনে মনে একটু স্মরণ করতে পারি তাহলে আমরা সেই কঠিন সময়ের থেকে অনায়াসে বের হতে পারবো। কিন্তু অনেকে এই শ্লোকগুলির ব্যাপারে জানে না বলে তারা কঠিন সময়ে পড়লে ঘাবড়ে যায় এবং বুঝে উঠতে পারে না কি করবে। আর এই মারাত্মক শ্লোকটির মধ্যে শ্রীকৃষ্ণ নিজেই সমস্ত সমস্যার সমাধানের কথা বলে গেছেন। আজ আমি এই ভিডিওটিতে এই মারাত্মক শ্লোকটির কথাই তুলে ধরব, যাতে আপনারা যখনই কোনো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো খারাপ সময়ের মধ্য দিয়ে যাবেন তখনই শুধু মনে মনে এই শ্লোকটি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে নেবেন। তাহলে দেখবেন নিমেষের মধ্যে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার মনের ভিতরে এক অপার শান্তি অনুভব করতে পারবেন। যদি বিশ্বাস না হয় এই কথাটির ওপরে, তাহলে একবার নিজের জীবনে এই শ্লোকটি অবশ্যই চোখ বন্ধ করে একবার পাঠ করে দেখুন, কারণ এই শ্লোকটির কথা এক ব্যক্তিকে স্বয়ং ভগবান স্মরণ করিয়ে দেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে এই বিশেষ শ্লোকটি কোনটি এবং কিভাবে আপনাদের এই বিশেষ শ্লোকটি পাঠ করতে হবে। তার আগে এটা জেনে নেওয়া যাক যে এই শ্লোকটিকে কাকে কে পাঠ করতে বলেন। আসলে আজ থেকে কয়েক বছর আগে এক ব্যক্তি যখন খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল তখন সে বুঝে উঠতে পারছিল না যে কিভাবে সে এই সমস্যার মধ্য থেকে বের হবে। সে দিনরাত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করত এবং কাঁদত যাতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই খারাপ সময়ের মধ্য থেকে বের করে, কিন্তু কিছুতেই সে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। আর ঠিক এরকম সময়েই একদিন এক পুরোহিতের নজর তার উপরে পড়ে এবং সেই পুরোহিতটি দেখে যে লোকটি অঝরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে কান্না করছে। পুরোহিত তখন ওই লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে আপনার কি সমস্যা হয়েছে, আপনি কেন ভগবানের সামনে দাঁড়িয়ে এরকম ভাবে কাঁদছেন? উত্তরে সেই লোকটি বলেন, আমি আমার ব্যবসায় বিশাল পরিমাণে লোকসান করেছি, আমার ঘর বাড়ি সব বেচার অবস্থায় চলে এসেছে, লোকের দেনায় ডুবে আছি আমি, কি করব বুঝে উঠতে পারছি না, কিভাবে আমি এই সমস্যার থেকে বের হব বুঝে উঠতে পারছি না। এরকম সময় সেই পুরোহিত তাকে বলে যে তুমি কখনো গীতা পাঠ করেছো? উত্তরে সেই ব্যবসায়ী বলে, হ্যাঁ একবার তো পড়েছিলাম, কিন্তু কেন বলুন তো? তখন উত্তরে পুরোহিত বলেন যে আপনি কি আঠারো নম্বর অধ্যায় ভালো করে মন দিয়ে পড়েছেন? সে ব্যক্তি বলে যে হ্যাঁ পড়েছিলাম, কিন্তু এখন অতটা মনে নেই। তখন পুরোহিত তাকে বলেন যে যদি মন দিয়ে পড়তেন তাহলে শ্রীকৃষ্ণের বলা এই মহান কথাটি আপনি কখনো ভুলে যেতেন না এবং আপনি অবশ্যই এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারতেন। তখন লোকটি বলে যে আপনি কোন শ্লোকটির কথা বলছেন, একটু পরিষ্কার করে বলবেন আমাকে? তখন সেই পুরোহিত তাকে সেই বিশেষ শ্লোকটির কথা বলেন, সর্বধর্মান্ন পরিত্যজ্য মামেকং শরণং ভজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষস্যামি মা শুচ। এই শ্লোকটির অর্থ হল সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। পুরোহিত বললেন, তুমি সব চিন্তা ছেড়ে দিয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হও এবং তার চরণে সবকিছু সঁপে দিয়ে আবার সবকিছু নতুন করে শুরু করো। আর যা হয়ে গেছে তা নিয়ে শোক করো না, যা তোমার কর্মে ছিল তাই হয়েছে, কিন্তু তা বলে শোকে ডুবে যেও না। সব চিন্তা দূরে ছেড়ে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে আবার কাজে লেগে পড়ো, সব ঠিক হয়ে যাবে। আর তিনি এটাও বলেন যে যখনই সমস্যায় পড়বে এই শ্লোকটি তিনবার মনে মনে স্মরণ করবে, তাহলে দেখবে তুমি এক অপার শক্তি ভেতরে অনুভব করতে পারবে এবং সব সমস্যা দূর হবে। এরপর সেই ব্যক্তি আবার ধীরে ধীরে ব্যবসা শুরু করে এবং তাকে হঠাৎ করে তার সব কর্মচারীরা নিজে থেকে এসে টাকা দিয়ে সাহায্য করতে থাকে। এ যেন সব কিছু অলৌকিকভাবে হওয়া শুরু করলো এবং ধীরে ধীরে তার ব্যবসা আবার দাঁড়িয়ে গেল এবং সে সকলের দেনা পাওনা মিটিয়ে দিয়ে আবার সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। তো বন্ধুরা, এই ছিল সেই বিশেষ শ্লোক যেটি আমাদের সবসময় মনে রাখা উচিত। যখনই বিপদে পড়বে শ্লোকটি তিনবার মনে মনে স্মরণ করে নেবে, দেখবে সকল বিপদ সাথে সাথে কেটে যাবে। চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবনটা শান্তিতে কাটানোর জন্য কখনো কখনো জেদি হওয়াও প্রয়োজন। ব্যথাগুলো খুবই ব্যক্তিগত, প্রকাশ করে লাভ নেই। নিজের ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। সত্যের পথে চলার সময় মানুষ মাত্র দুটো ভুলই করতে পারে। এক, সে হয়তো সেই পথকে পুরো শেষ করতে পারবে না, অথবা সে হয়তো সেই পথে যাওয়ার কোনো দিন চেষ্টাই করবে না। নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট রাস্তা। কঠোর পরিশ্রমই ভালো, জীবনের রাস্তা ঠিক হয়ে থাকে। নির্বোধ মানুষেরা নিষ্ক্রিয় হয়ে থাকে এবং বুদ্ধিমান মানুষেরা কঠোর পরিশ্রমী হয়। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না, ঘৃণাকে একমাত্র ভালোবাসা দিয়েই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। মানুষের সব সম্পর্কের আধারই হলো প্রত্যাশা। নারী প্রত্যাশা করে পতি তার জীবন সুখ আর সুবিধায় ভরে দেবে, আর পুরুষ প্রত্যাশা করে পত্নী তার প্রতি সর্বদা সমর্পিত থাকবে। মাতা পিতা প্রত্যাশা করে সন্তান তাদের সেবা করবে আর তাদের আদেশ মেনে চলবে। মানুষ প্রেম তাকে দিতে পারে যে তাদের প্রত্যাশা পূরণ করতে পারে, কিন্তু প্রত্যাশা নিয়তিই হচ্ছে ভঙ্গ হওয়া, অর্থাৎ সবার প্রত্যাশা একদিন না একদিন নিশ্চিত ভঙ্গ হবে। কারণ ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারো সকল প্রত্যাশা পূরণ করতে পারে না, আর যখন প্রত্যাশা পূর্ণ হবে না তখন জন্ম নেবে সংঘর্ষ, আর এইভাবেই সকল সম্পর্ক সংঘর্ষে পরিণত হয়ে যাবে। কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানায় আর এটা স্বীকার করে নেয় যে কেবল সম্পর্কই হলো মূল আধার, তবে কি জীবন আপনা থেকে সুখ আর শান্তিতে ভরে যাবে না? স্বয়ং বিচার করবেন। বিরোধিতা শক্তির প্রমাণ হয় না, শক্তিমান সেই যে সহনশীলতা ও সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায় তখন সহনশক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়।
তোমার জীবনেও যদি এমন সময় নেমে আসে যখন তোমার উপরে কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের ওপর অঙ্কুশ অবশ্যই রেখো। যেই বৃক্ষ তিক্ত ফল দান করে সেই বৃক্ষকে উৎপাটন করে মধুর ফল প্রদানকারী বৃক্ষ রোপণ করতে হয়, কারণ ওই বৃক্ষকে অধিক খাদ্য প্রদান করিয়া বা শাখা প্রশাখার কাটছাট করিয়া মধুর ফল কখনোই পাওয়া যায় না। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতের উদীয়মান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্য প্রতীক্ষা করে রয়েছে। যে কেবল নিজের পীড়াকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের পীড়াকে আপন হৃদয়ে ধারণ করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। বুদ্ধিমান ব্যক্তির এই পাঁচ জায়গায় যাওয়া উচিত নয়। এক, যেখানে কোনো রোজগারের সুবিধা নেই। দুই, যেখানে মানুষের মধ্যে কোনো ভয় ডর নেই। তিন, যেখানকার মানুষদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই। চার, যেখানে কোনো বুদ্ধিমান ব্যক্তি বসবাস করে না। পাঁচ, যেখানে মানুষ দান ধর্মের বিষয়ে অনীহা প্রকাশ করে। একটি চাকরের পরীক্ষা তখনই নেওয়া উচিত যখন সে তার কর্তব্য পালন করে না। আত্মীয় পরিজনকে চেনা যায় তখনই যখন আপনার চারিদিকে বিপদ ঘনিয়ে আসবে। একজন বন্ধুকে চিনতে পারবেন সেদিন যেদিন আপনি বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন। আর যখন আপনার সময় ভালো যাবে না তখন আপনি আপনার নিজ স্ত্রীকে চিনতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকমই নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য। এত।